আমি এতিম হয়ে কাঁদি না কেন তুমিরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তুমিরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা ভাই আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা ভাই আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পুরা নেই তো ভাবে আর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিলে না, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিলে না। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে রয় যে আপন পথ, জীবন চলার পথে রয় যে আপন পথ। এই জীবনে রইলে না তুই আপন কোন ঘর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিলে না, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিলে না। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তুমিরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম।